আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা সহজেই সালাম দিতে পারবো। মনে রাখবেন, সালাম দেওয়ার জন্য কোনো সময় বাধা নেই। 24 ঘন্টার যে কোনো সময় এইখান থেকে আমরা সালাম দিয়ে 303-এর গেটের পাশ থেকে এইখান থেকে যারা সালাম দিতে যেতে চান তাদের জন্য সবসময় 24 ঘন্টার জন্য মুক্ত। এখান থেকে প্রবেশ করার পরে ঘুরে এসে এই 1 নম্বর গেট থেকে, বাবু সালাম গেট বলে 1 নম্বর গেটকে, এখান থেকে সালাম দিয়ে বা বাকিয়া থেকে বের হতে হয়। তো চলুন আমরা একটু গিয়ে দেখাই।
প্রবেশ করেই হাতের ডান দিকে কেবলা ওয়াল, মনোমুগ্ধকর। এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু নাম এবং কোরআনের আয়াত লেখা আছে। দোয়া করার সময় বাধা ধরা কোনো নির্দিষ্ট দোয়া নেই। নিবিষ্টতার সঙ্গে নিজের ইচ্ছা মতো যে কোনো দোয়া যে কোনো ভাষাতেই আল্লাহর দরবারে করতে পারেন। তবে সাবধান, উচ্চ রব করবেন না, রওজা শরীফের রেলিং স্পর্শ করবেন না, তাতে বেয়াদবি। অনেকেই আবেগপ্রবণ হয়ে পড়েন। আবেগপ্রবণ হলে চলবে না, এখানে খুবই আস্তে আস্তে কথা বলতে হবে, কোনো বেয়াদবি করা যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শুয়ে আছেন। ভিড়ের জন্য অনেকেই তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্যের সাথে এগিয়ে যেতে হবে। তিনটি গোলাকার ছিদ্র। প্রথমটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এখানে লেখা আছে হেনা সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়টি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং তৃতীয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখানে সূরা হুজুরাতের দ্বিতীয় আয়াত লেখা আছে।
يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم.
হে মুমিনগণ, তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের উপর নিজেদের কণ্ঠস্বর এবং নিজেদের মধ্যে যেভাবে উচ্চস্বরে কথা বলো তার সাথে সেইরূপ উচ্চস্বরে কথা বলো না, কারণ এতে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞাতসারে।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
يا أبو بكر الصديق، والصلاة والسلام عليك يا عمر بن الخطاب.
এবারে আমরা একটু রওজার ভিতরের দেখি। প্রথমটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, দ্বিতীয়টি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং তৃতীয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাঁধের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কবর দেওয়া হয়েছে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাঁধের কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলার কবর দেওয়া হয়েছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ছিদ্র, যেখানে বাইরে থেকে আমাদের আর এই জায়গাটা জান্নাতুর রিয়াদা বা জান্নাতের বাগান। এই পথ দিয়ে আমরা সালাম দিতে যাই বাবা সালাম থেকে, এবং 1 নম্বর থেকে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাবো, 2 নম্বর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম জানাবো এবং 3 নম্বর থেকে ওমর বিন আবু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে সালাম জানাবো।